শীতের এই মাসগুলোতে নিঃসন্দেহে আমাদের বক্ষব্যাধির সমস্যাগুলো অনেক বেশি বেড়ে যায়। তো আমরা একজন বক্ষব্যাধি এবং মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমরা একটা বিশেষায়িত হসপিটালে যখন কাজ করি, তখন আমরা যে সমস্যাগুলো বেশি পাই তার মধ্যে যে প্রধান প্রধান কারণগুলো, একটি হলো যেরকম অ্যালার্জিক রাইনাইটিস, আমরা বলি যে অনেক বেশি হাঁচি, কাশি এবং সর্দি, নাক বন্ধ হয়ে থাকা, এই সমস্যা। যেরকম আর একটা মূল সমস্যা হলো দীর্ঘমেয়াদী কাশি, মানে দেখা যাচ্ছে যে এই ঠান্ডার সময়গুলোতে অনেকেই দিন এবং রাত সবসময়ই তাদের একটা কাশি লেগে থাকে। এর মধ্যে আর একটা সমস্যা দেখা যায় যে কাশির সাথে কখনো কখনো কোনো কোনো পেশেন্ট শ্বাসকষ্টের সমস্যায় ভুগেন, মানে দীর্ঘমেয়াদী তার কাশি আছে, কাশির সাথে তার শ্বাসকষ্টের সমস্যা। পাশাপাশি একটা মূল সমস্যা হলো এখনকার সময়ে ইনফেকশন। এই সময়টায় আমাদের বক্ষব্যাধির ইনফেকশন খুব বেশি হয়। দেখা যায় ফুসফুসে নিউমোনিয়ার প্রবণতা অনেক বেশি, তখন বিভিন্ন ভাইরাস অথবা ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন হয়ে নিউমোনিয়া হয়। এগুলোর পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা আগে থেকে কোনো বক্ষব্যাধির সমস্যায় ভোগেন, মানে দেখা যাচ্ছে কারো আগে থেকে সে জানেন যে তার অ্যাজমা আছে, তার সিওপিডি রোগ আছে বা ব্রঙ্কাইটিস রোগ আছে, তো ওইসব পেশেন্ট রেগুলার মেডিকেশন কেউ ইউজ করতেছেন অথবা কেউ ব্যবহার করতেছেন না মেডিসিন, তো ওইসব পেশেন্টেরও দেখা যায় যে ওই সমস্যাগুলো তাদের হঠাৎ করে এই আবহাওয়ার চেঞ্জের সময় তাদেরকে বেড়ে যাচ্ছে এবং তারা অনেক সমস্যায় ভোগ করতে থাকেন এবং তারা এইসব সমস্যা নিয়ে আমাদের কাছে প্রতিনিয়তই আসতেছেন এবং আমরা এদেরকে চিকিৎসা দিচ্ছি।
আচ্ছা, তাহলে যেহেতু আপনি ইনফেকশনের কথা বললেন, এই ইনফেকশনগুলো আসলে কোন ধরনের ইনফেকশন অথবা এবং এই ইনফেকশন কারা বেশি ঝুঁকিতে থাকছে, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, ইনফেকশন মেইনলি আমাদের যে মানে এনভায়রনমেন্টাল কন্ডিশন, এই এনভায়রনমেন্টাল কন্ডিশনে আমাদের এনভায়রনমেন্টে অনেক ধরনের ভাইরাস এই সময়গুলোতে থাকে এবং অনেক বেশি ব্যাকটেরিয়া থাকে। মূলত ইনফেকশনগুলো হয় ব্যাকটেরিয়া এবং ভাইরাস দ্বারা, স্পেশালি ভাইরাল ইনফেকশনগুলো তখন বেশি হয় এই শীতের সময়টাতে। আর যারা বেশি ঝুঁকিতে থাকে এর মধ্যে আমরা দেখি যে এক্সট্রিম এইজ, মানে এক্সট্রিম এইজ মানে যারা এই যে শিশু অথবা চাইল্ড, অ্যাডোলেসেন্ট, এই একটা এজ গ্রুপ। আর একটা এজ গ্রুপ আছে যারা ওল্ডার পেশেন্ট, ওল্ডার পিপল আর কি, সিনিয়র সিটিজেন অ্যাবভ 50 ইয়ার্স। তো দেখা যাচ্ছে যে এই গ্রুপের ইমিউনিটি কম থাকে, তারা দেখা যায় ইনফেকশন প্রন বেশি এই সময়ে। আবার একটা গ্রুপ আছে যারা দীর্ঘমেয়াদী অন্য অন্য ক্রনিক ডিজিজে ভোগেন, ধরেন কারো হার্টের সমস্যা আছে আগে থেকে, অথবা ওই যে আমরা বললাম যে বক্ষব্যাধির কিছু সমস্যা আছে আগে থেকে, তার অ্যাজমা আছে বা সিওপিডি আছে, কারো ক্রনিক লিভার ডিজিজ আছে বা অন্য কোনো ক্রনিক কিডনি ডিজিজ আছে। তো এইসব পেশেন্ট কিন্তু আবার বেশি ইনফেকশন প্রন, তাদের বডির ইমিউনিটি কম থাকে, তারা কিন্তু এই সময়গুলোতে ফুসফুসের ইনফেকশন, এই যে ভাইরাল নিউমোনিয়া, ব্যাকটেরিয়াল নিউমোনিয়া, এই সমস্যাগুলোতে বেশি ভোগেন।
তাহলে এখানে কি আমাদের সাবধানতা বা কোনো কিছু আছে যেখানে আমরা আসলে এই সময়টায় আমাদের অবলম্বন করা উচিত, যেটা আমাদের ইনফেকশানগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি? আমরা একটু পরে যাব আপনার কাছে, যে আপনি যে দীর্ঘমেয়াদী কথা বললেন সেটা নিয়ে আমরা আসলে ডিটেল আলোচনা।
হ্যাঁ, আমরা ইনফেকশন একটা যেটা বললাম যে এই যারা আমাদের ভালনারেবল গ্রুপ, যারা বেশি ইনফেকশন প্রন, তো এদের বেঁচে থাকার জন্য আমরা সবসময় যেটা বলি যে যাদের ইমিউনিটি কম্প্রোমাইজড অথবা ওল্ডার এজ এবং চাইল্ড, এদেরকে যে সিচুয়েশনগুলোতে তারা ইনফেকশনগুলো অ্যাকোয়ার করে, that means একজন পেশেন্ট অতিরিক্ত ঠান্ডার মধ্যে সে যদি এক্সপোজ হয়, সে দেখা যাচ্ছে যে বাইরে এক্সপোজ হচ্ছে কেউ, বাচ্চা ঠান্ডা লাগতেছে তার, ঠান্ডা বাতাস অথবা দেরি করে গোসল করা, শাওয়ার নেওয়া, অথবা বয়স্ক মানুষ তার যদি ঠান্ডার বেশি লাগে, তখন দেখা যাচ্ছে যে সে ইনফেকশন প্রবণ হয়। অতএব এইসব জিনিসকে অ্যাভয়েড করা একটা যেরকম ফ্যাক্টর, পাশাপাশি একটা আছে কি প্রিভেন্টিভ কিছু ভ্যাকসিনেশন, এগুলো খুব ইম্পর্ট্যান্ট। ভ্যাকসিনেশনের মধ্যে আমাদের অনেক সময় কমন যে ভ্যাকসিনগুলো আমরা ইনফ্লুয়েঞ্জা অথবা নিউমোনিয়ার যে ভ্যাকসিনেশন, আমরা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনেশন আগে 2 ইয়ার্সের পরেই যে কোনো পেশেন্টের জন্যই কিন্তু, পেশেন্ট না সুস্থ মানুষের জন্য রিকমেন্ডেড ছিল, যে এখন ওই রিকমেন্ডেশন কিন্তু 6 মান্থে নিয়ে আসছে, মানে অ্যাবভ 6 মান্থ যে কোনো শিশুদের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন করা যায়।
আচ্ছা।
আর নিউমোনিয়ার যে ভ্যাকসিনের কথা আমি বললাম, সে ভ্যাকসিনটা নেওয়া যায় যারা সুস্থ মানুষ তাদেরকে আমরা বলি 60 ইয়ার্সের পরে, এই যে বয়স্ক যে ভালনারেবল গ্রুপ যাদেরকে বললাম যে সহজে ইনফেকশন হয়, তাদেরকে 60 বছরের পরেই এদেরকে নিউমোনিয়ার টিকা নিতে পারে। আর যাদের এই ক্রনিক ডিজিজ আছে, আমরা যেটা বললাম যাদেরকে আগেই ফুসফুসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, কিডনি লিভারের সমস্যা আছে, তারা কিন্তু 19-20 বছর পরেই তাদেরকে আমরা নিউমোনিয়ার টিকার জন্য রিকমেন্ড করি।